নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তের একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। ভিডিওটি হচ্ছে সেই রাজ্য থেকে ভিডিওটি এসছে, যে রাজ্যে এই কয়েক মাস আগে সেখানকার মুখ্যমন্ত্রী পুত্র এবং মন্ত্রী উদয়নিধি স্ট্যালিন, এম.কে স্ট্যালিনের পুত্র, করুণানিধির নাতি, পারিবারিকগতভাবে যারা ওই রাজ্যকে শাসন করছেন, ডিএমকে নেতা, এবং তার আরও একজন মন্ত্রী যারা বলেছেন যে এই সনাতন ধর্ম হচ্ছে ম্যালেরিয়ার মতো, উদয়নিধি স্ট্যালিন বলেছেন, একে এই ম্যালেরিয়ার মতো একে শেষ করে দিতে হবে, এর ট্রিটমেন্ট লাগবে। তার আরেক মন্ত্রী বলেছেন যে এটা হচ্ছে এইডসের মতো ভয়ঙ্কর। এইরকম কুৎসা একজন ধর্ম সম্পর্কে ভারতবর্ষে দাঁড়িয়ে একমাত্র সনাতনীদের বিরুদ্ধে এই ধরনের কুৎসা করা যায়। অন্য কোনো ধর্ম সম্পর্কে আপনি যদি এই ধরনের শব্দবন্ধ ব্যবহার করেন, তার উচিত শিক্ষা তারা তাদের ধর্মের লোকেরা দিয়ে দেয়। কিন্তু সনাতনীরা সহিষ্ণুতায় বিশ্বাস করেন, পরধর্মে শ্রদ্ধাশীল, নিজ ধর্মের প্রতি তার বিশ্বাস, আস্থা এবং পরধর্মের প্রতি শ্রদ্ধা, এই নীতিতে বিশ্বাস করেন সনাতন ধর্মের মানুষজন। সে কারণেই উদয়নিধি স্ট্যালিনের মতো নেতারা, তারা একটা ধর্মকে এরকম অসম্মান, অপমান করার পরেও তারা নিশ্চিন্ত থাকতে পারেনি। ভারতবর্ষ তাদের জন্য নিশ্চিন্ত জায়গা। কিন্তু সেই সনাতনীরাই, সেই রাজ্যের সনাতনীরাই উদয়নিধি স্ট্যালিনকে জবাব দিয়ে দিলেন। এই ভিডিওটা দেখুন, সেই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে উদয়নিধি স্ট্যালিনকে সেই রাজ্যের মানুষ কিভাবে যোগ্য জবাব দিলেন। সনাতন ধর্মের মানুষজন, তাদের আস্থা, সনাতনীদের প্রতি আস্থা, এবং যারা এই প্রচারটা করেন যে দক্ষিণ ভারতের মানুষ সনাতন ধর্মের প্রতি কোনো আস্থা দেখান না, তাদের কাছেও এটা একটা মুঁতোড় জবাব। এই জবাবটা দিয়ে দিয়েছেন এবং সেই জবাব আপনারা দেখতে থাকুন এই ভিডিওটার মধ্য দিয়ে। এই ভিডিওতেই তার সমস্ত আমার এই কথার উত্তর রয়েছে। নমস্কার।
இந்த மாதிரி.
இங்க வா.
ஏன் வழி விடுங்க, கொஞ்சம் வழி விடுங்க, வழி விடுங்க.
சாமி வாங்கி திருநீர் வாங்கிட்டு திருநீர்
ஜெய் ஸ்ரீராம்.
வாங்கிட்டேன் வாங்கிட்டேன்.
வச்சு கையில் வாங்கி.
வாங்கிட்டேன். பேப்பர் பேப்பர் வாங்கி வாங்கி.
அம்மா அப்படிம்மா, கொஞ்சம் காகிதம் எனக்கு கொஞ்சோண்டு காகிதத்தில் கொஞ்சம் கொஞ்சோண்டு காகிதத்தில் எனக்கு மட்டும் கொடுங்க, கொஞ்சோண்டு கொடுங்க.
ஜெய் ஸ்ரீராம். ஜெய் ஸ்ரீராம். அண்ணே அண்ணே.
ஜெய் ஸ்ரீராம். ஜெய் ஸ்ரீராம். ஜெய் ஸ்ரீராம். ஜெய் ஸ்ரீராம். ஜெய் ஸ்ரீராம். ஜெய் ஸ்ரீராம்.